হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ইশরাক হাসান এবং Grammar Gains এডুকেশনের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। সো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে noun. সো এই ভিডিওতে আমরা জানবো noun কাকে বলে এবং নাউন্সের টাইপসগুলো কি কি। সো চলুন কথা না বাড়িয়ে সোজাসুজি আমরা স্লাইডসে চলে যাচ্ছি।
আমরা চলে আসলাম নাউনের স্লাইডসে এবং প্রথমেই আমরা দেখতে পারছি নাউনের ডেফিনেশন। আমরা একবার ডেফিনেশনটা গো থ্রু করি। A noun is a part of speech that names or identifies a person, place, thing, or idea. Nouns are essential because they serve as the subject or object and help us understand what or whom the sentence is about. Without nouns, it would be difficult to express meaning clearly. অর্থাৎ noun হলো সেন্টেন্সের একটি পার্ট যা কোনো ব্যক্তি, স্থান, বস্তু অর আইডিয়ার নামকে বোঝায়। Noun সাধারণত সাবজেক্ট বা অবজেক্টের কাজ করে। That means noun ছাড়া সেন্টেন্সের মিনিং বুঝতে পারা কঠিন হয়ে ওঠে। Noun বুঝতে সাহায্য করে সেন্টেন্সটি কিসের ব্যাপারে এক্সপ্লেইন করছে। সো এক কথায় কোনো কিছুর নামকরণকেই noun বলে। নাউনের অনেক টাইপস রয়েছে, সো আমরা টাইপসগুলোর সাথে সাথে নাউনের এক্সাম্পলসও দেখে এবং বুঝে নেব। ওকে, সো আমরা এখন চলে আসলাম টাইপস অফ নাউনে এবং প্রথমেই আমরা দেখতে পাচ্ছি one of the types of noun, যেটা হচ্ছে common noun. সো common নাউনটি কি একবার পড়ে নেই। Common nouns are general names for people, places, animals, or things. They do not refer to anything specific or unique. Instead, they name general categories or classes of objects. Common nouns are not capitalized unless they begin a sentence. For example, words like teacher, city, and car are common nouns because they represent a general person, place, or thing without specifying which one. So normally এখানে বুঝিয়েছে common noun হলো এমন নাম যে সাধারণ মানুষের, জায়গার, প্রাণীর বা জিনিসের নাম বলে, কিন্তু সেটা কোনো স্পেশাল বা নির্দিষ্ট কিছু না। মানে এগুলো কোনো একক বা ইউনিক নাম না, বরং একটা গ্রুপ বা ক্যাটাগরির নাম। সো অ্যাজ আ ক্যাটাগরি আন্ডারে কমন নাউনগুলো থেকে থাকে। যেমন এক্সাম্পল দেখেন, She visited a new restaurant yesterday. এখানে রেস্টুরেন্ট হচ্ছে ইন জেনারেল একটি noun, so that means restaurant হচ্ছে common noun. Next, the students are studying hard. এখানে স্টুডেন্টস হচ্ছে common noun.
আমরা নেক্সটে চলে যাচ্ছি। ওকে, সো আমরা চলে আসলাম এখন নেক্সট টাইপ অফ নাউন্সে, যেটা হচ্ছে proper nouns. So proper nouns কি as a definition wise? Proper nouns name specific people, places, organizations or sometimes things. Unlike common nouns, proper nouns always starts with a capital letter because they identify something unique. These nouns help distinguish one particular person or place from others in the same category. Example includes names of people like Emma, places like Paris, or companies like Google. So proper noun হলো এমন নাম যা স্পেসিফিক মানুষ, জায়গা, অর্গানাইজেশন বা কখনো কখনো বিশেষ জিনিসের নাম বলে। common noun থেকে কমপ্লিটলি আলাদা, কারণ প্রপার নাউনগুলো সবসময় বড় হাতের অক্ষর দিয়ে, that means capital letter দিয়ে শুরু হয়, কারণ এগুলো সবসময় স্পেসিফিক কিছু আইডেন্টিফাই করে। প্রপার নাউনগুলো হেল্প করে এক একটি স্পেসিফিক পার্সন বা প্লেসকে একই ধরনের অন্যদের থেকে আলাদা করতে। যেমন এক্সাম্পলগুলো দেখি, Emma is my best friend. এখানে এমা কিন্তু একজন স্পেসিফিক পার্সন, এই জন্যই Emma as a person, specific person হওয়ার কারণে এটাকে আমরা proper noun হিসেবে আইডেন্টিফাই করতে পারছি। যেমন we travelled to Paris last summer. Paris ফ্রান্সের একটি স্পেসিফিক শহর, সো that's why আমরা প্যারিসকেও আইডেন্টিফাই করতে পারছি proper noun হিসেবে। যেমন Microsoft released a new software update. So Microsoft কিন্তু একটি কোম্পানি, কম্পিউটার কোম্পানি বা হচ্ছে সফটওয়্যার কোম্পানি বলেন। সো এখানে আমরা মাইক্রোসফটই স্পেসিফিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছি। Mount Everest is the highest mountain in the world. That means Mount Everest সবচেয়ে উচ্চতর পাহাড়ের কথা বলা হয়েছে। সো ওই পাহাড়ের নাম উল্লেখ করে যেহেতু বলা হয়েছে, that means it's a proper noun. So আমরা এখন প্রপার নাউনটা বুঝে নিলাম। নেক্সটে আমরা আরেকটি টাইপসে চলে যাচ্ছি। ওকে, আমরা নেক্সট টাইপ অফ নাউন্সে চলে আসলাম, and that is concrete nouns. So concrete নাউন্সগুলো কি একবার দেখে নিচ্ছি ডেফিনেশনে। Concrete nouns refers to things that can be perceived by the senses. You can see, touch, hear, smell or taste them. They represent physical objects or beings in the real world. Because concrete nouns have a physical presence, they are easier to identify and visualize.
অর্থাৎ কংক্রিট Noun হলো এমন Noun যা কোনো ফিজিক্যাল জিনিসকে বোঝায়, যেগুলো আপনি দেখতে পারেন, স্পর্শ করতে পারেন, শুনতে পারেন এবং আরও অনেক কিছু। মানে এগুলো সেই সব অবজেক্ট বা বিইং যাদের ফিজিক্যাল প্রেজেন্স থাকে আমাদের চারপাশে। তাই এগুলো চিন্তা বা কল্পনা করা থেকে সহজেই বুঝতে পারেন এবং মনে রাখতে পারেন। যেমন এক্সাম্পলে দেখেন, I love the smell of fresh coffee in the morning. এখানে কফির প্রেজেন্সটাকে আমরা বুঝতে পারি এবং যখন কফি ওয়ার্ডটা চলে আসে তখন আমরা কফিকেও ভিজুয়ালাইজ করতে পারি। So it is a concrete noun. Same ওয়েতে the cat is sleeping on the sofa, এখানে ক্যাট হচ্ছে concrete noun. Then she wore a beautiful dress to the party. এখানে এই বিউটিফুল ড্রেসে এই ড্রেসটি হচ্ছে আমাদের কংক্রিট Noun. সো আমরা নেক্সট টাইপ অফ নাউন্সে চলে যাচ্ছি। ওকে, নেক্সট টাইপ অফ নাউন্সে আমরা চলে আসলাম and that is abstract nouns. Abstract nouns কাকে বলে একবার দেখে নেই। Abstract nouns represents ideas, feelings, qualities or concepts that cannot be experienced directly through the senses. They describe uh, intangible things such as emotions or states of being. These nouns are important for expressing thoughts and inner experiences. মানে হচ্ছে abstract noun হলো এমন Noun যা এমন আইডিয়াস, ফিলিংস, কোয়ালিটিস বা কনসেপ্ট বোঝায় যে যেগুলো সেন্সেস দিয়ে সরাসরি অনুভব করা যায়। মানে এগুলো ইনট্যাঞ্জিবল, যা ধরা যায় না বা ছোঁয়া যায় না, অর্থাৎ হাত দিয়ে ধরতে বা দেখতে পারা যায় না। যেগুলো এগুলো ইমোশনস বা মনের অবস্থা নিয়ে কথা বলে। abstract noun দিয়ে আমরা আমাদের ভাবনা, অনুভূতি আর ভেতরের এক্সপেরিয়েন্স এক্সপ্রেস করতে পারি। যেমন এক্সাম্পলসগুলি দেখেন, Happiness is the key to a good life. So happiness হচ্ছে একটি ফিলিংস, এটা একটি অনুভব বিষয় আসে এখানে, যেটা আমরা ধরতে বা ছুঁতে পারি না, বাট ফিল করতে পারি। So happiness is the key to a good life, এখানে হ্যাপিনেস হচ্ছে আমাদের abstract Noun. সেম ওয়েতে আমাদের বাকি এক্সাম্পলসও, যেমন he showed great courage during the crisis. এখানে সাহসের কথা বলা হয়েছে, যেটা আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি, কিন্তু can we can not touch them, we এটাই হচ্ছে abstract noun. Freedom is a basic right of every person. এখানে রাইট হচ্ছে abstract noun. She felt a deep sense of love for her family. এই সেন্টেন্সেও আমরা লাভ ফিল করতে পারি, that means abstract noun হচ্ছে লাভ। আমরা পরেরটাতে চলে যাচ্ছি। ওকে, আমরা চলে আসলাম কাউন্টেবল নাউন্সে। সো এটাও হচ্ছে একটি types of nouns এবং countable nouns মানে কি একবার দেখে নিই। Countable nouns are things that can be counted as individual units. They have singular and plural forms, and you can use numbers or words like few, many, or several with them. Countable nouns allow us to quantify object. That means countable noun হলো এমন noun যা গোনা যায়, মানে যেগুলোকে আলাদা আলাদা করে ইউনিট হিসেবে কাউন্ট করা যায়। এদের সিঙ্গুলার এবং প্লুরাল দুইটো ফর্মই রয়েছে। আপনি এগুলোকে নাম্বারস দিয়ে বা ওয়ার্ডস ইউজ করে, that is example হিসেবে ফিউ, মেনি, সেভারালসের মতো ওয়ার্ডস দিয়ে ডেসক্রাইব করতে পারেন। আমরা এক্সাম্পলে দেখি, There are three books on the table. So এখানে আমরা যে বুকস ওয়ার্ডটা দেখছি, এখানে তিনটি বইয়ের কথা বলা হয়েছে। That means এখানে বুকস হচ্ছে আপনার countable noun, কারণ বুকসগুলো প্লুরাল অবস্থায় আছে। সেম ওয়েতে আপনারা পরবর্তী এক্সাম্পলসগুলোও দেখে নেন। She owns two cars. এখানে দুইটা কার্সের কথা বলা হয়েছে এবং কার্স প্লুরাল ফর্মে আছে। সো আমরা বুঝতে পারতেছি একের অধিক এখানে গাড়ি রয়েছে। I saw five birds flying in the sky. That means এখানে পাঁচটি বার্ডসের কথা বলা হয়েছে। Can you give me a pen? এখানে কিন্তু একটি পেনের কথা বলা হয়েছে, that means এটা সিঙ্গুলার ফর্মে আছে। সো এটাই হচ্ছে countable noun. আমরা পরবর্তীটাতে চলে যাচ্ছি। সো নেক্সট নাউনটা হচ্ছে একদম কাউন্টেবলেরই opposite, that is uncountable nouns. এখন uncountable nouns কাকে বলে একবার জেনে নেই। Uncountable nouns refer to substance, concepts, or masses that cannot be counted as separate units. They usually do not have a plural form and often represent things that are measured rather than counted. Words like water, rice, or knowledge falls onto this category. মানে হচ্ছে uncountable noun হলো এমন noun যা আলাদা আলাদা ইউনিট হিসেবে গোনা যায় না। এগুলো সাধারণত এমন কিছু যা মেজার করা হয়, কাউন্ট করা যায় না। এদের প্লুরাল ফর্ম থাকে, যেমন ওয়াটার, রাইস, নলেজ। আপনি এগুলোকে কোয়ান্টিটি দিয়ে বা মেজার করে বুঝতে পারেন, নাম্বারস দিয়ে না। এক্সাম্পলস দেখেন, Please drink some water. এখানে আমরা ওয়াটারকে কিন্তু সেপারেট নাম্বার হিসেবে গণনা করতে পারতেছি না, that's why এটাকে আমরা এই ওয়াটার ওয়ার্ডটাকে আমরা অ্যাজ আ হোল ইউজ করতে হচ্ছে। So that is please drink some water হচ্ছে আমাদের uncountable noun. I need some information about the events. এখানে ইনফরমেশনটাকে আমরা অ্যাজ আ হোল ইউজ করছি, that means information হচ্ছে uncountable noun. There is too much noise outside. এখানে নয়েজ, অনেক নয়েজ হচ্ছে, সো এটাও হচ্ছে uncountable noun. She has great knowledge of history. এখানে নলেজ হচ্ছে আপনার uncountable noun. ওকে, আমরা লাস্ট টাইপ অফ নাউন্সে চলে এসেছি এবং that is collective nouns. So collective nouns কি আমরা একবার দেখে নেই। Collective nouns are words used to describe a group of people, animals or things considered as a single unit. Even though the group consists of multiple members, the collective nouns treat them as one whole. Example include groups like team, family or flock. মানে হচ্ছে collective noun হলো এমন ওয়ার্ড যা অনেক মানুষ, প্রাণী বা জিনিসকে একসাথে একটা ইউনিট বা গ্রুপের আন্ডারে বোঝায়। যদিও গ্রুপে অনেক সদস্য থাকে, collective noun ওদের একটাই ইউনিট দেখা হিসেবে দেখায়। মানে আপনি যখন collective noun ইউজ করেন তখন সেটা পুরো গ্রুপটাকেই একটি গোষ্ঠী মনে করে। এক্সাম্পল দেখেন, The team won the championship. এখানে যে টিম ওয়ার্ডটি রয়েছে এটা কিন্তু অনেকগুলো পার্সন অন্তর্ভুক্ত হয়ে একটি collective noun হয়ে রয়েছে। সো that is why এটা একটি অ্যাকুমুলেশন অফ পিপল বোঝাচ্ছে। That's why the team won the champions, এই সেন্টেন্সে আপনার টিমস হচ্ছে collective noun. Next, a flock of birds flew across the birds. A flock of birds, এখানে অনেকগুলো বার্ডসের একটি গ্রুপকেই ফ্লক বলা হচ্ছে। Our family gathers every weekend. So এখানে আমাদের ফ্যামিলির কথা বলা হয়েছে, our family. So এখানে ফ্যামিলির প্রত্যেক সদস্যকে এক করে একটি ফ্যামিলির কথা বলা হয়েছে। So that means it is a collective noun. The committee made an important decision. এখানে অনেকগুলো মেম্বার্স মিলে একটি কমিটি গঠন হয় এবং কমিটির আন্ডারে যে মেম্বার্সগুলো রয়েছে তারা একটি ডিসিশন নিয়েছে, that that means as a whole কমিটিকেই বোঝাচ্ছে যে এই ডিসিশনটি কমিটির দ্বারাই নেওয়া হয়েছে। That means committee হচ্ছে collective nouns.
সো এই ছিল আমাদের আজকের নাউনের টপিক এবং আমরা জানলাম noun কাকে বলে এবং নাউনের টাইপসগুলো কি কি। সো পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন।